হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। দেখতেই পেলে 6টা 12 বেজে গেছে আর আমি উঠে পড়েছি। কী কারণে উঠে পড়েছি সেটা তো তোমরা দেখতেই পারবে। তার আগে দেখি ঘরটাকে গুছিয়ে নিই, তার মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তার আগে ঘুম থেকে উঠে দেন ব্রাশ, আর ব্রাশটা তো করে নিতেই হবে, তারপরে সব কাজ, ব্রাশ করে তারপর সব কাজ। তারপরে দেখতেই পাচ্ছ আমি টাকা নিয়ে বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার উদ্দেশ্যে। দোকানে গিয়ে আমি কী কিনলাম সেটা তোমরা দেখতেই পারবে। তারপর দেখো আমাদের বাড়ির পাশে এত সুন্দর মন্দির রাধা গোবিন্দের, মানে খুব সুন্দর। তারপর দেখতেই পাচ্ছ টাকাটা আমি একটু ওজন করে নিচ্ছিলাম। তো যাই হোক, আলু নিয়ে আমি কিনে চলে এসেছি। তারপরে এই কাটাকুটিগুলো করে নিই, তার কারণ রান্না বসাতে হবে। তো চলো আমি কাটাকুটিগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমার সবজি কাটা হয়ে গিয়েছে, এবার করব রান্না। তো চলো রান্নাটা শুরু করে দিই। আজকের নিরামিষ হবে আমাদের বাড়িতে, তার কারণ হচ্ছে কালকের একাদশী। তো আমরা সবাই একাদশীটা করি, তো তার আগের দিন আমরা নিরামিষ খাই। তো তার জন্য কুমড়ো পটল দিয়ে একটা কুমড়ো পটলের ঘ্যাঁট হবে আর ডাল হবে। দেখতে পাচ্ছ বসে বসে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, তো কিছু করার নেই, করতে হবে। তো ডাল করতে করতে আমি ফেলে দিয়েছি। তারপরে আমার তরকারি, ভাত তরকারি সব করা হয়ে গিয়েছে। দাদার টিফিনও গুছিয়ে দিয়েছি, দাদা চলে যাবে এবার কাজে। তো তারপরে সবার জন্য চাটা করে দিয়ে সবাই খাচ্ছে। তো এবারে যাব আমি স্নানে, তার আগে আমার কিন্তু ঘর মোছা হয়ে গিয়েছে। এই তো আমি স্নান করে চলে এসেছি। এবারে চুলটাকে আঁচড়ে নেব। আমার মতো কে কে আছে বলো তো যে স্নান করার সময় চুলটাকে একদমই ভেজাতে ইচ্ছা করে না, কারণ এত বড় বড় চুল এবার শুকাতে শুকাই তো অনেকক্ষণ লেগে যাবে, তাই না? ওর জন্য আমি এমনিতেও আমি চুল ভেজাই না, যেটা সত্যি কথা। যখন শ্যাম্পু করি তখনই চুলটাকে ভেজাই, যেহেতু কালকে ভিজিয়েছিলাম ওর জন্য আর ভেজাইনি। তো ঠাকুরকে এবার পুজোটা আমি দিয়ে দিই। তো চলো আমি পুজো দিই আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুজোটা দিই, কারণ সবাই জানো যে আমাদের ঘর বাড়ি হচ্ছে, তো অবস্থা খুবই খারাপ বাড়ি ঘরের। তো ওর জন্য ঠাকুরকে এমনি করে রেখেছি। এখন ঘর বাড়ি ভালোভাবে হয়ে গেলে তারপরে ঠাকুরকে ভালোভাবে সেবা দিতে পারবো। তো যাই হোক, তো চলো আমি পুজোটা দিয়ে নিই, বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো।